নির্বাচনে ঐতিহাসিক বিজয়ের জন্য বিএনপি ও দলটির চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছে ঢাকার মার্কিন দূতাবাস। শুক্রবার সকাল সাতটা আটচল্লিশ মিনিটে ঢাকার মার্কিন দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই শুভেচ্ছা জানানো হয়। ঢাকার মার্কিন দূতাবাসের ফেসবুক পোস্টে বলা হয়, একটি সফল নির্বাচন আয়োজনের জন্য বাংলাদেশের জনগণকে অভিনন্দন। বিএনপি এবং তারেক রহমানকে তাদের ঐতিহাসিক বিজয় শুভেচ্ছা। মার্কিন দূতাবাসের ওই ফেসবুক পোস্টে আরও বলা হয়, আমাদের দুই দেশের সমৃদ্ধি ও নিরাপত্তায় অভিন্ন লক্ষ্য বাস্তবায়নে আপনাদের সঙ্গে কাজ করার জন্য যুক্তরাষ্ট্র আগ্রহী। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বিএনপির প্রধান মুখপাত্র মাহদি আমিন বলেছেন, ক্ষমতায় এলে তারা নিশ্চিতভাবেই মানুষের গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করবে। মাহাদি আরও বলেন, আমরা বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে চাই। আওয়ামী লীগ অংশ নিতে না পারায় এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে কথা বলতে গিয়ে মাহদি আমিন বলেন, এখন এটা স্পষ্ট যে জনগণ এমন কোনো রাজনৈতিক দলকে সমর্থন করতে চায় না যারা তাদের রাজনৈতিক চরিত্র হারিয়ে মানবাধিকার লঙ্ঘনের হাতিয়ার হয়ে উঠেছিল।